আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে তোমাদের ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হবে, তোমাদের ডিগ্রি ভর্তির নোটিশ কখন দিবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন কার্যক্রমের টোটাল বিষয়গুলো, প্লাস তোমাদের এখানে জিপিএ কত লাগবে বা তোমাদের ডিগ্রিতে কি অনার্সের মতো ভর্তি পরীক্ষা দিতে হবে, এই বিষয়গুলোর ডিটেলস আলোচনা করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাবে, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের এই যে ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম, এখানে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটা রুলস রয়েছে, নিয়ম রয়েছে। সেটা হলো তোমাদের অনার্স ভর্তির কার্যক্রমের যখন প্রথম রিলিজ স্লিপ শুরু হয় তখন মূলত ডিগ্রি ভর্তি কার্যক্রমটি শুরু করে। অর্থাৎ এই যে অনার্স ভর্তি কার্যক্রম চলমান, এই অনার্স ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হবে সেপ্টেম্বরের তিন তারিখ নাগাদ। হ্যাঁ, এক তারিখ থেকে তিন তারিখ বা পাঁচ তারিখের ভিতরেই। সো এটা কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথে তোমাদের ডিগ্রি ভর্তি কার্যক্রমের নোটিশটা প্রকাশ করবে। অর্থাৎ তোমাদের গেল বছর, গত বছর আর কি, হ্যাঁ, তো গত বছরে তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম শুরু হয়েছিল কত তারিখে একটু দেখাই তোমাদের। ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম শুরু হয়েছিল তিরিশ জুন দুই হাজার চব্বিশ, সরি পাঁচ জুন থেকে তিরিশ জুন পর্যন্ত। অর্থাৎ তখন কিন্তু তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শেষ হয়েছিল, অর্থাৎ পাঁচ তারিখে ছয় তারিখে শেষ হয়েছিল। তখন তখনই তোমাদের প্রথম ডিগ্রি প্রথম বর্ষের ভর্তি কার্যক্রমের নোটিশটি নোটিশের আবেদন কার্যক্রমটি শুরু হয় আর কি, ঠিক আছে। অর্থাৎ এক কথায় তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের নোটিশটা সেপ্টেম্বরের এক থেকে তিন তারিখের ভিতরে, অর্থাৎ প্রথম সপ্তাহে দিয়ে দিবে। দেন তোমাদের নোটিশ প্রকাশের তিন থেকে চার দিনের ভিতরেই এই আবেদন কার্যক্রমটি শুরু হবে ডিগ্রি ভর্তির, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দুই হাজার পঁচিশ সালের জন্য, যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেছে তাদের জন্য। তো এখানে তোমাদের ডিগ্রিতে বেশ কয়েকটা শর্ত রয়েছে, যারা যারা আবেদন করতে পারবে, অনেকে আবেদন করতে পারবে না, তাদের ভিতরে কারা কারা আবেদন করতে পারবে। দেখো, ডিগ্রি ভর্তির ক্ষেত্রে তোমাদের এখানে থার্ড টাইমের পর্যন্ত অ্যালাউ থাকে। অর্থাৎ গত শিক্ষাবর্ষে অর্থাৎ চব্বিশ সালে, দুই হাজার উনিশ সালে, বিশ সালে, একুশ সালে যারা এসএসসি পাশ করেছিল তাদের আবেদন কার্যক্রমের সুযোগ দিয়েছিল। কিন্তু এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে যারা দুই হাজার বিশ সালে এসএসসি পাশ করবে, দুই হাজার একুশ সালে এসএসসি পাশ করবে বা দুই হাজার বাইশ সালে এসএসসি পাশ করবে, তারাই মূলত ডিগ্রিতে আবেদন কার্যক্রমের অংশগ্রহণের সুযোগ পাবে।
এবং দুই হাজার বাইশ সালে, দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাস করবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করবে, তারাই মূলত ডিগ্রি ভর্তির আবেদন আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ ধরো তোমার দুই হাজার বিশ সালে এসএসসি পাস, কিন্তু তুমি দুই হাজার বাইশ সালে এইচএসসি পাস করোনি, তুমি পাস করেছো দুই হাজার চব্বিশ সালে এইচএসসি, তাও তুমি আবেদন করতে পারবে। অর্থাৎ দুই হাজার বিশ, একুশ, বাইশ সালে যাদের এসএসসি পাস থাকবে এবং বাইশ, তেইশ, চব্বিশ সালে যারা ইন্টারমিডিয়েট পাস করবে তারাই মূলত ডিগ্রিতে আবেদন কার্যক্রমের সুযোগ পাবে। এই ক্ষেত্রে তোমাদের এখানে জিপিএর একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে। জিপিএ রিকোয়ারমেন্টটা হলো তোমাদের এসএসসিতে টু পয়েন্ট, এইচএসসিতে টু পয়েন্ট, অর্থাৎ সর্বনিম্ন তোমাকে টু পয়েন্ট পেতে হবে দুটাতেই, এসএসসি প্লাস এইচএসসি দুটাতে তোমাকে টু পয়েন্ট করে থাকতে হবে চতুর্থ বিষয় সহ। বুঝতে পারছো? তোমাদের এখানে মানবিক, কমার, তারপর তোমাদের বাণিজ্য বা বিজ্ঞান বিভাগের জন্য আলাদা আলাদা জিপিএ রিকোয়ারমেন্ট এখানে দেওয়া নেই। তোমাদের সবগুলোতে টু পয়েন্ট করে জিপিএ থাকলেই তুমি ডিগ্রিতে আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। আশা করা যায় এবছরে এই টু পয়েন্টই রাখবে। এখানে তোমাদের বিভাগ আলাদা আলাদা করে দিবে না, ঠিক আছে? এখন তোমাদের এখানে জিপিএ যেহেতু রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে গত বছর, এবছর যেহেতু অনার্সের ভর্তি কার্যক্রম করার জন্য ভর্তি পরীক্ষা নিয়েছে, তোমাদের কি ডিগ্রিতে ভর্তি পরীক্ষা নেবে? না, তোমাদের ডিগ্রির জন্য কোনো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তোমাদের ডিগ্রিতে জিপিএর উপরেই ভিত্তি করেই তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। ডিগ্রিতে তোমাদের ছয় ধাপে ভর্তি করানো হয়। প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় merit list, quota merit list, প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তৃতীয় রিলিজ স্লিপ পর্যন্ত চলে যায়, ঠিক আছে? ওইটা অনেক পরের বিষয়, আগে তোমাদের আবেদন কার্যক্রমটা শুরু হোক। তোমাদের এখানে ডিগ্রিতে আবেদন করার পরে তোমাদের এখানে আবেদন ফি বাবদ তিনশো টাকা কলেজে জমা দিতে হয়। তো আশা করি এবছর এই ফিটা তিনশো টাকা রাখবে, হয়তো পরিবর্তন হতে পারে, আবার হয়তো কমিয়ে নিয়ে যেতে পারে, অর্থাৎ দুশো পঞ্চাশ টাকাও করতে পারে। এটা পুরোটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপর ডিপেন্ড করবে। যখন তারা নোটিশ প্রকাশ করবে তখন নোটিশে তোমাদের সব কিছু উল্লেখ করা থাকবে। তো ডিগ্রিতে তোমরা কি কি পড়তে পারবে? ডিগ্রি তোমাদের তিন বছর মেয়াদি একটা কোর্স। এখানে তোমরা বিএ পাস রয়েছে, বিএসসি পাস, অর্থাৎ যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য। তারপরে এখানে তোমাদের B S S pass, B B S pass, B B S pass এটা হলো তোমাদের যারা কমার্সের স্টুডেন্ট তাদের জন্য। এবং এই যে বিএসএস পাস এবং বিএ পাস, এই দুইটাই তোমাদের যারা আর্টসের স্টুডেন্ট তাদের জন্য। এবং বি স্পোর্ট পাস রয়েছে এবং গার্হস্থ্য অর্থনীতি রয়েছে, বি মিউজিক রয়েছে। এই তিনটাতে সাধারণত স্টুডেন্ট ভর্তি হয় না। তোমাদের এখানে B A pass, B S S pass, B B S pass, B S C pass, এই চারটা কোর্সে মূলত সবগুলো স্টুডেন্টই ভর্তি হয়। এই বাকি তিনটা কোর্সে সেরকম স্টুডেন্ট ভর্তি হয় না, ঠিক আছে?
আর এখানে তোমাদের যেহেতু আবেদন কার্যক্রম সেপ্টেম্বরের দিকে শুরু হবে, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকে বা প্রথম সপ্তাহের পরবর্তী দিকে শুরু হবে, অর্থাৎ সেপ্টেম্বর দশ তারিখের ভিতরে তোমাদের আবেদন কার্যক্রমটি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন আমরা তোমাদের অবশ্যই আবেদন কার্যক্রমের বিষয়গুলো জানিয়ে দিব। এখানে তোমাদের মেধা তালিকার একটা প্রণয়ন একটা পদ্ধতি দেওয়া আছে, এগুলো তো মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানে। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো যখন তোমাদের নতুন নোটিশ প্রকাশ করবে তখন। যেহেতু পুরো শিক্ষা কার্যক্রমটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেঞ্জ করতে চাইতেছে, যেহেতু যার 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 লক্ষ্যে আর কি তোমাদের প্রথম বর্ষে অনার্স ভর্তিতে তোমাদের ভর্তি পরীক্ষা নিয়েছে, সো হয়তো দেখা যাবে যে ডিগ্রি ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে জিপিএ রিকোয়ারমেন্ট এইগুলো হয়তো কিছুটা হলেও চেঞ্জ করতে পারে, কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে না, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা ভর্তির আপডেটগুলো পাবে। ভর্তির পর তোমাদের যে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের পরীক্ষাগুলো হয় সেগুলো সাজেশনগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করি, সেগুলো পাবে, সব কিছু পাবে আমাদের এই চ্যানেল থেকেই। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।